আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি প্রিমিয়াম শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে দর্শন তৃতীয় পত্র। বিষয়টির বিষয়গুলো হচ্ছে বারো সতেরো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে মুসলিম দর্শন। ইনশাআল্লাহ এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। ইনশাল্লাহ আমি যে সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো ইনশাল্লাহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। আর এগুলো সাজেশন হচ্ছে প্রিমিয়াম সাজেশন, তোমরা চাইলে সাজেশনগুলো ক্রয় করে নিতে পারো। যেগুলো সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। আপাতত তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান আছে। ইনশাল্লাহ ডিগ্রি দ্বিতীয় বর্ষের নিম্নোক্ত বিষয় পঁচানব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশন ইনশাল্লাহ প্রস্তুত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ এবং দর্শন তৃতীয় চতুর্থ। ইনশাল্লাহ এগুলো কাজ সম্পূর্ণ হয়েছে এবং বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সেগুলো কাজও কিন্তু ইনশাল্লাহ আর কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা চাইলে এই প্রিমিয়াম শর্টকাট এবং ফাইনাল সাজেশনগুলো নিতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপ অথবা এই নাম্বারে ইমো আছে zero one seven one two eight zero five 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 three, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তোমরা চাইলে যোগাযোগ করে ইনশাল্লাহ এই সাজেশনগুলো নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করছিলাম দর্শন তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর মুসলিম দর্শনের উৎসগুলো কি, এটি হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। এক কথায় সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ তিনটি স্লটে ভাগ করেছি, প্রথম পৃষ্ঠা তিনটি স্লটে ভাগ করে দিয়েছি। এরপরে আছে দ্বিতীয়, তৃতীয়, এক কথা ক বিভাগ আছে, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সাজেশনটিতে আছে। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।